আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কারিজমা ব্র্যান্ডের রঙ্গি বাহার ক্যাটালগের এত দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। শুরুতেই বলে দিচ্ছি, আপনারা যারা হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ড থাকতে চাচ্ছেন এবং আপনাদের কাছে ভালো একটি টেলার্স আছে যারা হচ্ছে একটি সুন্দর ড্রেস আপনাকে মেক করে দিতে পারবে, তারা এই ড্রেসটা অবশ্যই পারচেস করবেন। এত দারুণ একটি প্যাসেজ, কিছু প্যাসেজ এটার সাথে আপনারা পাবেন যেগুলো একদম পারফেক্টলি আপনাদেরকে সেট আপ করতে হবে। স্যার ড্রেসের কালারটা দেখেন, অ্যামেজিং একটি কালারে এসেছে, মানে এত সুন্দর একটি কালার কেউ লোভ সামলাতে পারবেন না। যদি অনেক আপুদের এখন হচ্ছে এই সময় গর্জিয়াস ড্রেসের প্রয়োজন নাই, তবে বিয়ের সিজন যেহেতু সেক্ষেত্রে হচ্ছে অনেক আপুরাই কিন্তু এরকম গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছেন আমাদের কাছে। এবং হচ্ছে আরেকটি যে বিষয়টা সেটা হচ্ছে এই বছরে কটন রিলেটেড যে পার্টি ওয়ার কালেকশন আছে সেগুলো চাহিদা সবথেকে বেশি। দেখা যায় গত বিয়ের সিজন হচ্ছে আমাদের সবথেকে বেশি হচ্ছে পিওরের যে ড্রেসগুলো ছিল সেগুলো সেল হয়েছে, বাট এবার হচ্ছে কটন ড্রেসের উপরে আলাদা একটি ঝোঁক আছে, কারণ অনেক বেশি গরম পড়াতে আপনারা শুধু ফ্যাশন ট্রেন্ড না, একটু কমফোর্টেবলও থাকতে চাচ্ছেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এত সুন্দর একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব, বাট ড্রেসটা সুন্দর করে মেক করার দায়িত্ব কিন্তু আপনাদের, কারণ সুন্দর একটি ড্রেস অবশ্যই আপনাদেরকে সুন্দর করে মেক করতে হবে। সেটা হবে কামিজটা, জাস্ট এটা কাজের যেই ফিনিশিংটা আছে দূর থেকে দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস লুক আপনি পাবেন ড্রেসের মধ্যে। আর ফ্যাব্রিকটা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন, একদমই হচ্ছে প্রিমিয়াম কটন টাইপসের যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে কারিজমার বেস্ট কোয়ালিটি কাপড়। আর এটার মধ্যে যে কন্ট্রাস্টটা দেওয়া আছে দেখেন, কালার দেখেন একদম সলিড কালারের মধ্যে পাবেন। তো ফার্স্ট যে আমাদের যে প্যাসেজটা আছে সেটা হচ্ছে নেকে লেগে যাবে, যে এখানে হচ্ছে সুন্দর করে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। আপনাদের হচ্ছে যে নেকটা আছে নেকের কাটিংটা করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। জাস্ট লুকিংটা দেখেন, যখন এটা আপনি পারফেক্টলি এগুলো বসাতে পারবেন, জাস্ট হচ্ছে একটু লুক করেন যে নেকটা কতটা গর্জিয়াস লাগবে। দেন এখানে কিন্তু আরেকটি প্যাসেজ আছে যেটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, এটা আপনারা দিবেন হচ্ছে হাতার সামনে। ক্যাটালগ তো অবশ্যই সাথে আপনারা পেয়ে যাবেন। এবং নেক্সট হচ্ছে যেটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখানে যেই লেয়ারটা আছে এটা হচ্ছে এই যে এভাবে বসবে, এখানে নিচের এখানে কতটা চওড়াভাবে লেয়ারটা করা আছে, মানে এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখার মতো একটি কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, যখন এই লেয়ারটা আপনারা বসাবেন মনে হবে যে তিন থেকে চার হাজার টাকার একটি ড্রেস আপনি পরে আছেন। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো কিন্তু আপনারা যারা হচ্ছে মফস্বল এরিয়া আমরা বলি, যেটা হচ্ছে উপজেলা পর্যায়ে যারা হচ্ছে এগুলো অনেক সময় পাবেন না, যদি কোনো শোরুমে পান মিনিমাম আপনাদেরকে তিন হাজারের উপরে বাজেট দিয়ে এগুলো কিনতে হবে। যখন আপনি এটা ফ্যাব্রিকটা ধরবেন প্লাস হচ্ছে ড্রেসের গেট আপটা যখন দেখবেন তখন মনে হবে যে অনেক দামি একটি প্রোডাক্ট। তো আমরা Faisal Textile যেহেতু নিয়ে এসেছি, এই ড্রেসটার দাম আপনাদেরকে আমরা অনেক রিজনেবল দিয়ে দিব। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ড্রেসটা তো দেখিয়েছি, এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু ভিডিওটা হচ্ছে ঈদের পরে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমগুলি এখনও কিন্তু অ্যাভেলেবেল হয় নাই। হ্যাঁ, আমাদের যে শোরুমগুলি আছে আর সেগুলো যেদিন খুলবে সেদিন থেকে আপনারা হচ্ছে অর্ডারটা তার আগে অর্ডার প্লেস করে রাখতে পারবেন। যেহেতু মোবাইল নাম্বারে যখন অর্ডার করবেন সেটা ডাটা থাকবে, জাস্ট যেদিন আমরা খুলবো সেদিন হচ্ছে আমরা আপনাদেরকে রিপ্লাই করব। দেন হচ্ছে আপনারা সুন্দর করে ড্রেসগুলো অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, আর আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনার অ্যাড্রেস ফলো করে যখন আমরা আমাদের শোরুমগুলো খুলবো, যেহেতু ঈদের পরে চার পাঁচ দিন ছ দিন বন্ধ থাকবে, দেন হচ্ছে যখন শোরুম খুলবো, মার্কেট যখন খুলবে তখন হচ্ছে আপনারা এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।